Hello friends, welcome back to my channel. Good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সবাই মিলে মনসা পুজো দেখতে বেরিয়ে গেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো এটা মনসা পুজোর vlog, মানে রবিবার দিনের vlog. তো অনেকটাই লেট করে ফেললাম তোমাদেরকে ভ্লগটা দিতে, কারণ আমার খুব শরীর খারাপ হয়েছিল, ঠান্ডা লেগেছিলো, গলা বসে গিয়েছিলো, আমি কথা বলতে পারছিলাম না ভালো করে, ওই জন্য ভ্লগটা দিতে অনেকটাই লেট করে ফেললাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবছর মনসা পুজোতে সেরকম খুব একটা বেশি ভিড় নেই, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টিটা কমার পর আমরা বেরিয়েছি পুজো দেখতে, তো ফাঁকা ফাঁকা লাগছে। অন্য বছর প্রচুর ভিড় হয়। তারপর মন্দির ফাঁকা ছিল, তাই মাকে ভালো করে আমরা দর্শন করে নিলাম। ঠাকুর দেখার পর আমরা বাজারের দিকে চলে আসলাম, কারণ এখানে প্রচুর ভিড়। মনসা মায়ের ঘট নিয়ে যাচ্ছে আর অনেক বাজনা বাজছে, তাই মন্দিরের ওখানে ফাঁকা ছিল, কারণ এদিকে সবাই চলে এসেছে। তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর খেতে হবে নি ঘরে গিয়ে।
তারপর আমরা এখানে কিছু টিফিন করে নিলাম। টিফিন করার পর আবার রাখি কেনার জন্য এখানে চলে এসেছি, কারণ তার পরের দিন রাখি আছে।
কি গো, সে পনেরো পনেরো টাকা না?
ছেলে ওর ঠাম্মির কাছ থেকে নিজে পছন্দ করে রাখি কিনছে, অন্য কারো পছন্দ ওর পছন্দ হচ্ছে না।
না, আমি কিনেছি পনেরো কেনা আছে আগে। আর এগুলো কত করে? এগুলো মেয়েদেরই তো আনবে। কে আছে?
তো রাখি না হয়ে গেছে আমাদের, এবার আমরা বাড়ি ফিরে যাব। বাড়ির রাস্তায় আমরা চলে এসেছি। তো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।